কথা যেন আমরা ভুলে না যাই। আজকে যা শুরু হয়েছে, গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ কারা করছে, কারা গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে আপোষে লড়াই সৃষ্টি করে দিয়ে কারা এই আরাম উপভোগ করছে। আমি গতকালকে একটা অনুষ্ঠানে বলেছিলাম, আমরা গণতান্ত্রিক শক্তি সমূহ পরস্পর লড়াই করছি আর আরামে আছে দিল্লিওয়ালারা। কেননা আমাদের মধ্যে পরস্পর বিভক্তি এবং লড়াই উপকৃত হবে তারাই। আমরা এই এক বছর যেতে না যেতেই আমরা ভুলে যাচ্ছি গণতান্ত্রিক সংগ্রামের স্ট্রাগলের সমস্ত আমাদের ত্যাগ তিতিক্ষাকে, রক্তদানকে। আমরা মর্যাদাবান করার পরিবর্তে পরস্পরকে পরস্পর অপমানিত করার সুযোগ নিচ্ছি। কেন জানি না আমাদের মধ্যে সেই চর্চা ইদানিং শুরু হয়ে গিয়েছে। তার মধ্যে আমাদেরকে চিন্তা করতে হবে কারা তারা, কারা তারা ওরাই যারা আমাদের ভিতরে বিভক্তির মধ্য দিয়ে সুযোগ নেবে, তারা ওরাই যারা বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হতে দিতে চায় না, তারা ওরাই যারা ফেসিবাদের আগমনকে স্বাগতম জানাতে চায়, তারা ওরাই যারা বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামকে স্বাভাবিকভাবে নিতে পারে নাই, তারা ওরাই যারা বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন তুলতে চায়। রক্তবরণ করেছে তাদের সন্তানরা, প্রজন্মরা চোখ দিয়ে দেখবে, বাপের পক্ষে সন্তান দেখবে, সন্তানের জন্য মা দেখবে, সেই রকম একটা বাংলাদেশ আমরা বিনির্মাণ করি। যারা শহীদ হয়েছে তারা তো আর আমাদের মাঝে ফেরত আসবে না, কিন্তু তাদের রক্তের ঋণ আমরা পরিশোধ করতে হবে একটি শক্তিশালী গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণের মধ্য দিয়ে। মনে রাখবেন, এই সুযোগ শতাব্দীতে একবারও আসে না। কোন দেশ শতাব্দীতে একবার স্বাধীনতার স্বাদ নিতে পারে, সেই দেশের স্বাধীনতা যদি আমরা রক্ষা করতে না পারি, সেটা পরাধীনতার নামান্তর হবে। যেই অবস্থা আমরা বিগত সময়ে দেখেছি ফ্যাসিস্টদের সময়, আমরা নামমাত্র স্বাধীন ছিলাম, আমাদের একটা ভূখণ্ড ছিল, একটা পতাকা ছিল, বাংলাদেশ নামে একটা রাষ্ট্র ছিল, কিন্তু সেই রাষ্ট্রটা পরিচালিত হতো অন্য জায়গা থেকে। সেরকম পরাধীনতা তো আমরা চাইনি। সেরকম পরাধীনতার শৃঙ্খলে যাতে আমাদের আবদ্ধ না হতে হয়, সেজন্য সবার আগে বাংলাদেশ থাকবে, আমাদের কোনো বিদেশি প্রভু থাকবে না, আমাদের বন্ধু থাকবে বিদেশে, কখনো কোনোদিন প্রভু থাকবে। সেই বিজয়ের উপর নির্মিত হবে প্রকৃত শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ। শহীদের স্বপ্ন ছিল বৈষম্যহীন মানবিক মর্যাদা ভিত্তির ভিত্তিক সাম্যের বাংলাদেশ। শহীদের প্রত্যাশা, এই দেশবাসীর প্রত্যাশা তখনও ছিল, অঙ্গীকার এখনো আছে। সেই বাংলাদেশ আমাদের বিনির্মাণ করতে হবে ঐক্যবদ্ধভাবে, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে শক্তিতে পরিণত করে। এই।